আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো শনিবার, সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। উঠে এই যে হাতে রুটি বানিয়ে নিচ্ছি। চালের আটা আর গমের আটা মিক্স করে করেছি। আজকে কালাই রুটি আটা দিইনি, দিয়ে রুটিটা করে দুজনে মিলে খেয়ে নিয়েছি। ছেলে তো ঘুমাচ্ছে, সকালে প্রাইভেট নাই। তারপরে যে দেখেন বুটের ডালগুলো আছে কৌটাতে অনেক দিন ধরে ছিল, বর্ষা গেছে কেমন যেন হয়ে আছে জোড়া জোড়া, সেজন্য ওগুলো পরিষ্কার করে রোদে দিচ্ছি ছাদে। ছাদে অনেকক্ষণ, ছাদে তো প্রচুর রোদ, রোদে দিয়ে চলে আসলাম নিচে। তারপরে ভাত চাপিয়ে দিয়েছি প্রেশারে, যে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, ওদিকে মাংস ভেজে রেখেছি, মশলা করা হয়ে গেছে। এবার সবজি কি রান্না করব দেখি, যে ধুন্দল দিয়ে কচু রান্না করব আর কাঁকরোল ভাজি করব, সেজন্য সব নামিয়ে নিয়েছি, এখন কেটে নেব। দেখেন ধুন্দল আর কাঁকরোল, কাঁকরোল ভাজি যে চাকা চাকা করে কেটে ভাজি করলে অনেক ভালো লাগে খেতে রান্নার থেকে। কাটা কোটা তো শেষ আমার। তারপরে যে আগে কচু আর ধুন্দুলটা রান্না করে নিই, মাংস ভেজানো আছে এখনও ছোটেনি, সেজন্য এই তরকারিটা আগে রান্না করে নিই। কচুগুলো আগে অনেকক্ষণ ধরে কষিয়ে নেবে। এই কচুগুলো এত ভালো নরম, কষতে কষতেই সেদ্ধ হয়ে যায়। এই ধুন্দুল দিয়ে রান্না করে নিচ্ছি, দেখেন কালারটা খুব সুন্দর এসছে, খুব ভালো লাগে এই কচুগুলো। এই যে কচু রান্নাগুলো শেষ হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে দেখেন। এবার আমি মুরগির মাংসটা চাপিয়ে দিয়েছি, মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি। এই মাংসগুলো এত শক্ত, ডিম পাড়া যে সোনালি নালি আর মুরগি বলছে এত শক্ত, প্রেশারে না দিলে খাওয়াই যায় না। ভিতর পেটের ভিতরে অনেকগুলো ডিম ছিল। আলু দিয়ে মাংসটা রান্না করবো, সেজন্য প্রেশারে কষিয়ে নিচ্ছি। প্রেশারে তো ঢাকনা লাগিয়ে দিয়েছি, সিটি উঠে দেখে দেখেন মেহেদি আপনাদের ভাই মাথায় দিয়েছে আর আমার জন্য রেখেছে মাথায় দেওয়ার জন্য। মাথায় মেহেদিগুলো দিয়ে নেব, চুল উঠে শেষ। মেহেদিগুলো মাথায় দেওয়ার পর ক্লিপ লাগিয়ে দিয়েছি, নাহলে তো মেহেদিগুলো ঝরে পড়ে যাচ্ছে। তারপরে চলে আসলাম বারান্দায়, অনেকগুলো কাপড় খেচেছিলাম আগের দিন, সেগুলো সবগুলো তুলে এবার রুমে নিয়ে যেয়ে জায়গা মতন রেখে দেবো, গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। যেগুলো ইস্ত্রি করার সেগুলো ড্রয়ারে রেখে দেবো। তারপরে কাপড়গুলো সব তুলে নিই। দুই বারান্দাতে কাপড় একদম বোঝাই হয়ে আছে, অনেকগুলো কাপড় কেচেছিলাম। কাপড়গুলো ছাদে দিলে হতো, কিন্তু সেদিন ভালো লাগেনি। বারান্দাতে এত তাপ আর বাতাস, বারান্দাতে শুকিয়ে গেছে, সেদিন ছাদে যায়নি। এই যে রুমে নিয়ে চলে আসলাম, এসে কাপড়গুলো এখন গুছিয়ে নেব। এদিকে তো প্রেশারে সিটি উঠে নিয়ে আমি গুছিয়ে নিচ্ছি। দুই বারান্দা থেকে কাপড় নিয়ে এসে রেখে দেবো। এত কাপড় চোপড় গুছাচ্ছি, মানে কাজ শেষ হচ্ছে না সংসারে, এত কাজ করে তারপরে যে কাজ কোথা থেকে আসে, কাজ করতেই থাকি করতেই থাকি।
এই যে কাপড়গুলো গুছিয়ে চলে এসেছি, এসে মাংসটা নামিয়ে নিয়েছি। নামানোর পরে দিকে কাঁকরোল ভাজিগুলো করে নিচ্ছি। দেখেন এইভাবে কাঁকরোল ভাজি করলে অনেক ভালো লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজতে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা ভাজিটা হয়ে যাচ্ছে, আমি তুলে নেব। লবণ হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপর ভাজিটা করে নিচ্ছি কাঁকরোল ভাজিটা। এই যে কাঁকরোল ভাজিটা হয়ে গেছে। এবার মাংসগুলো হাঁড়িতে ঢেলে আমি এখন জিরার গুঁড়ো দিয়ে দিব, তারপর অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেবো, তাহলে রান্না হয়ে যাবে। এদিকে তো ঘর বাড়ি ঝাড় দেওয়া পরিষ্কার করা আছেই, রান্নাটা শেষ করে ওগুলো করে নেবো। এদিকে ছেলে গেছে প্রাইভেটে ওর বাবা নিয়ে।